ভাত দাও, এক সপ্তাহ ধরে খাইনি, খিদে লেগেছে।
খিদে লেগেছে খাবি থাম, তোর আব্বাকে বাজারে পাঠাইছি, বাজার থেকে চাল ডাল নিয়ে দিলে আর খাওয়া হবে। চাল নাই ডাল নাই তরকারি নাই, তোর আব্বাকে আনতে পাঠাইছি, আসুক দিয়ে ভাত খাবি, ভাত রেঁধে দেবো দিয়ে। এখন লোক থেকে খেলে বেড়াবো ওদিকে যা, তোর ভাইয়ের সাথে খেলে বেড়াগা।
ওসব শুনবো না।
ওসব শুনবো না তাহলে তোর বাবা আসুক, তোর এখন খেলে বেড়াগা, তোর বাবা আসবে দিয়ে তোদেরকে রেঁধে দেবো।
রোজ বলছে তুমি তোমার তোর বাবার কাছে যাও, একবার বলছে মার কাছে যাও, ওখানে বলছো তো বারবার।
তোর বাপ বসে আছে কদিন ধরে, কাজ কাম কিছু করছে না, কি খাওয়াবো তোদেরকে? আমি কি কাজ করে খাবো? আমি প্রেগনেন্ট, আমি কি খাওয়াবো তোদেরকে?
আব্বু আসলে বলবা।
ঠিক আছে তোর আব্বা আসুক দিয়ে তোদেরকে খাওয়াচ্ছি। ও মিন ছেলে কোন দিকে গেল? বাজারে যে হারিয়ে গেল নাকি? চাল ডাল আনতে পাঠাইছি, ছেলে খেলা শুধু কাঁদছে খাওয়ার লেগে আসছেও না। মিনছে মিনছে আসুক আজকে, তারপরে আর হচ্ছে।
ওরে ফুলটুসি আসছিস নাকি রে বাড়িতে?
ওই তো আসলো, তোমার জায়গায় আসলো।
কেন কি হলো তোর বাবা, অমন কোনে কথা কইছিস?
তোকে ফোন করে বাজার থেকে যে চাল ডাল আনতে বলেছো, আনিয়েছো তুমি?
এক সপ্তাহ আগে তোকে যে চাল ডাল কিনে নিয়ে এনে দিলু, এখনো ভাত রান্না কর, কি খাবো কি রে?
এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ চাল আগে আনতে এনে দিয়েছো, এক সপ্তাহ ধরে পানি হয়েছে, বসে বসে খাইছো, তিন মাস ধরে কাজ করোনি। তোমাকে তাক নাই? ছেলে দুটো কাঁদছে, মা মা খাবো খাবো করে টানছে, তোমাকে তেল তেল আনতে হবে না?
শালির মাগি কথা কয়
মারছে
এই হারামির বাচ্চা, হারামির বাচ্চা, তুই ওকে মারছিস কিসের লেগে তা বল?
মারবে না মানে?
কিসের লেগে মারছিস ওকে?
হ্যাঁ, এই যে ভাই এখন অব্দি ভাত রান্না, বেলা কটা বাজে?
কিসের লেগে মারছিস? ওই ওই ফুল টুসি বলে তোর ভাত খেয়ে গেল বুঝলি, অন্য জনের কাছে প্রেগনেন্ট হবে, তুই কিসের লেগে মারছিস? হ্যাঁ, কিসের লেগে মারছিস?
আপনি একটা বিচার করে দেন আর আব্বা।
এই আবার তুই মুখে তর্ক করছিস?
আবার তুই ওকে মারছিস কিসের লেগে?
হ্যাঁ, আবার মুখে তর্ক করছিস, তোর মুখ ভেঙে দেবো এখানে।
হ্যাঁ, ও কিসের লেগে মারছিস? ওই ফুলসুরি বলে তোর ভাত খেলো, তোর দুটি বেটা, আবার তোর আর একটা হইতে চলেছে। হ্যাঁ, ছত্রপতি রিপনের কাছে যা, বুঝতে পারলি? যে কিছু টাকা ওর কাছে পাচ্ছিস কি দেখা দেখি।
দে, ও আমাকে দিবে কি দেখে দিবে আমাকে?
ওই লাতি দুইটা খাওয়াবো করে তো শুকিয়ে মরে গেছে।
তোর টাকা আমাকে কি কি দেখে দিবে টাকা আমাকে?
ফুলটুসি তা প্রেগনেন্ট, তুই যা গিয়ে একটু দেখ কাউকে।
ও দিবে টাকা? ঠিক আছে যাচ্ছি তাহলে।
টাকা নিয়ে একবার আসবা, চাল টাল কিনে আসবা বাজার থেকে একবারে টাকা নিয়ে।
খালের পানি তো কাদা ফাদা বাড়িতে মধ্যে।
তো বলছি ভাইজান যে ওই তিরিশ বিঘা জমি সেই কন্ট্রাক্ট দেওয়া হচ্ছিল, ওই সব টাকা পয়সা কি এখানে এসছে? টাকা পয়সা পাওয়া গেছে নাকি?
ওদের ওই হুমেংলার মাঠটা আর ওই পোলে মাঠ, ওখান থেকে তোর তিরিশ হাজার পেয়েছি। আর তোকে যেটা বলেছিলাম আমি, ওই যে হাপাডাঙ্গা, ওখান থেকে ওই কানাই মণ্ডল আর কেষ্ট মণ্ডলের কাছে বিশটা বিশ করে চল্লিশ হাজার, ওটা কি এনেছিস?
না, ওটা তো দেয়নি, ও কিছুদিন টাইম নিয়েছে।
এই তো তুই ভাইয়ের এই মর্যাদা তো রাখলি না, এটা তোকে আমি এই যে তোকে আমি মানুষ করেছি না খেয়ে দিয়ে, এর জন্যে তোকে আমি প্রায় বলি যে টাকাগুলো ঠিকঠাক নিয়ে আসিস, নিয়ে আসিস, কোথায় কাজ করলি?
না, ওরও একটু অসুবিধা ছিল, এই কারণে ঠিক আছে, সন্ধ্যা হলে একবার যাবো দেখবো।
ঠিক আছে, আমি ওই হিসাবটা মিলিয়ে রাখছি, সন্ধ্যেবেলা তুই এসে দিয়ে দিবি, ওটা আমি ই করে রাখবো আর কি।
হুম। ওই রিপন চাচা বাড়িতে আছেন নাকি? ছত্রবতী রিপন চা।
কোন ভাই পাইছিল এই সময়? দেখ তো, দেখ।
এ কে,
আমি গো
কি হয়েছে রে, কি ব্যাপার?
ওই টাকা ধার নিতে আসলো।
কিরে ভাইপো, তুই তো দেখছিস লাথি পুঁতি নিয়ে সঙ্গে করে চলে আসিস, কেমন আছিস?
আমার ছেলে দুটো কদিন ধরে খাদ্য পাইনি, বাড়িতে বউ প্রেগনেন্ট হয়েছে, বৌমা আল্লাহর রহমতে ভালো আছে।
সে তো জানি, বোমা কেমন আছে? কিন্তু সবই তো বুঝলাম যে বোমাও প্রেগনেন্ট, তোরও এই বৃষ্টিও তো টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি, কিন্তু এই মুহূর্তে তোকে টাকা দিয়ে কি টাকা পাওয়া যাবে?
একটা বিশ্বাস রাখেন, গরিবের ওপর একটা বিশ্বাস রাখেন, টাকা
না, সে সবই ঠিক আছে, বিশ্বাস আছে। কিছুদিন আগে ওই যে নন্টে ফন্টের টাকা ধার নিয়ে ওটা শুনেছি সুদের উপর নাকি টাকা নিয়েছিল, ওর জন্য পাঁচিল দেওয়া দিয়ে হয়েছিল, মারামারি হয়েছে, পঞ্চায়েত প্রধান গিয়ে সেখানে মীমাংসা করে যায়, সেরকম হবে না তো?
না না সেরকম হবে না, সেরকম হবে না, আমি কথা দিলাম সেরকম হবে না।
না, তোর আমি চাচা, তুই আমার ভাইপো, আমি বিশ্বাস অবশ্যই রাখতে পারি, কিন্তু তো এখন তো মানুষ নিজের ভাইকে, এই যে যেমন আমার ভাইকে দায়িত্ব দিয়েছিলাম, ওই তোর হাবাডাঙ্গার মাঠের টাকাটা যেমন আনেনি, এনেছে কি খেয়ে নিয়েছে সেটাও আমি জানতে পারছি না। আমি তো নিজের ভাইকে বিশ্বাস করি না, তুই তো আমার ভাইপো।
সেটা তো আমি তো বলতে পারছি না।
কি করা যায় ছোট ভাই?
ভাই যাই হোক, বড় তো অসুবিধা, বউ নাকি প্রেগনেন্ট আমি শুনলাম, তো ওদেরও একটু অসুবিধা, বাচ্চা কাচ্চা নাকি এক সপ্তাহ ধরে খায়নি কি, তো কিছু টাকা দিয়েই যা, অসুবিধা নাই, এখন পরে দেখা যাবে।
এক সপ্তাহ ধরে খাইনি,
টাকাটা তো টাইম মতো দিয়ে দিস, বিশ্বাস করে দেওয়া হলো, ঠিক আছে।
অবশ্যই দিয়ে দেবো,
এই শোন, টাকা যদি ও না দেয় তাহলে কিন্তু আমি তোর কাছ থেকে আদায় করবো, নাহলে তোর বিয়ে দিয়ে তোর শ্বশুরের কাছ থেকে কড়াই গন্ডায় আমি ওষুধ করবো।
ঠিক আছে, অসুবিধা নাই, সে ঠিক আছে, অসুবিধা নাই।
ঠিক আছে নয়, এইসব মানুষদেরকে, এইসব ছোট লোকদেরকে চিনা খুব মুশকিল আছে। এরা তো ছোট লোক, এরা নিম হারাম। এইসব ছোট লোককে চুষে আমাদের মতন বড় লোকদের বড় হতে হয়, এটা তুই শিখলি না।
তুই আমার সম্মানটা রাখিস, তোর জন্য কথা শুনতে আমার সম্মানটা রেখে তোকে টাকাটা দিচ্ছে, ঠিক আছে, তো তুই আমার সম্মানটা হারাস নি।
দেখ, আমি আমার ছোট ভাইয়ের কথা মতো তোকে টাকা দিলাম। এই পানি হচ্ছে এই এক সপ্তাহ ধরে গাজর এখনো লেগেই আছে। আমি ঠিক পনেরো দিন বাদ দিয়ে আমি তোকে আমার ছোট ভাইকে টাকা আনতে পাঠাবো, পনেরো দিনের মধ্যে টাকা দিয়ে দিবি, কোনো রকম যেন কথা না হয়।
কোনো রকম কথা হবে না, কোনো রকম।
কত কত টাকা নিবি?
হাজার টাকা দেন,
এই নে হাজার টাকা দিলাম, পনেরো দিনের মধ্যে শোধ করে দিবি।
অবশ্যই দেন।
নাহলে যদি না শোধ করিস তোকে, তোর ছেলেকে, আমার বৌমাকে, তিনজনকে উঠে নিয়ে আসা হবে, রামধোলায় দেওয়া হবে।
আচ্ছা ঠিক চলো।
ঠিক আছে, যা চাল টাল কিনে খাগা যা।
আচ্ছা রুল।
খা আর শালের মাগিয়ে দেখা, বাজার করে নিয়ে এনে দিনে দেখা। গো টুসি, বাজার করে নিয়ে আসলাম, লেও মাঙ্গে এবার ঘরে খাওয়াও ছেলেদের।
ওই কাট কাট কাট। তোকে যে ওই হাবাডাঙ্গার মাঠের টাকাটা আনতে বলেছিলাম, এনেছিস?
হ্যাঁ হ্যাঁ ভাইজান এনেছি, ওই চল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছে।
কত দিয়েছে? চল্লিশ দিয়েছে।
হুম হুম হুম, টাকাটা নেন।
আর তুই তো ভালোই জানিস আমি মানে গরিবদেরকে দেখতে পারি না, সবসময় গরিব চুষে আমরা বড় লোক হয়েছি। আমার ধাঁচি তুই যাবি। বিষয়টা হচ্ছে ওই যে বাড়িতে টাকা আনতে গিয়েছিলি, থাক সেটা আর নাই বললাম, তুই তো সবই বুঝতে পেরেছিস। তো আমাদের স্ক্রিপ্টটা থাকবে গরিবদেরকে শোষণ করে বড় লোক হওয়া। তো যাই হোক, ওই শালার বেটা আমার ওই ভাইপো, ওই শালা যে আজকে পঁচিশ দিন হয়ে গেল, টাকা পনেরো দিনের মধ্যে দিয়ে যাবো বলে পঁচিশ দিন হতে চললো, শালা তো এখনো টাকা আনলো না। শালাকে তুই আরো দু তিনটে ছেলে নিয়ে গিয়ে আচ্ছা করে রামধোলা দিবি, দিয়ে তারপরে ওকে টেনে হিচড়ে আমার কাছে নিয়ে আসবি। ওকে আমি মারতে মারতে একেবারে ওর চামড়া খুলে জুতো বানাবো। যা এক্ষুনি যা।
ঠিক আছে।
টাকা তো নিয়ে আসনু, খাওয়া দাওয়া তো জমিয়ে খানো, টাকা তো মনে হয় লিখতে আসবে, কি করবি?
আসুক দেখি।
কোথা থেকে দিবি?
ফুলটুসি কিছু বলছিস না? নে আমি তো
আমি কি বলবো, তোমরা টাকা নিয়ে খেয়েছো, তোমরা জানো।
বৌমা খাইলে লোড করে
কাবল উঠে রে, আপনার ছেলে দুটি ছেলে নিয়েছে, আবার তাতেও হয়নি, আবার একটা ছেলে নিয়েছে, তাহলে ও ভাত করে কি করবে?
টাকাটা খাইলে শোধ করতে হবে টাকাটা।
আমি কি এখন কাজ করবো? ও তিলি আমি ন মাসের প্রেগনেন্ট, আমি কাজ করবো?
আর নাহলে এক কাজ করছি, একটা কথা বলছি তুই শুন, তুই নাহলে দু মাসে লে কাজে যা বাইরে,
আমি কাজে মাঝে যেতে পারবো না, ওই সব বলো না আমার সামনে।
মিনসে কাজ করবে নাকি? ও মিনসে কাজ করবে নাকি?
ওরও দু মাস বাদে সিজার হবে, টাকা কোথায় পাবি তখন?
করিয়ে টাকা কোথায় পাবে?
কেন তুমি দিবা
আমি আর দিতে পারবো না, আমার টাকা শেষ সব।
না? তোমাকেই দিতে হবে।
পাঁচ কাটা ভুঁই ছিল তাও বেচে তোদের যে খাওয়া ছিল লাতিপতিকে।
গেটটা খুলো গো।
গেট রে, বারে বারে গেট বাড়াচ্ছে, দাঁড়া রে, ভেঙে দেবো, খুলছি। ও বাবা, দাঁড়া রে তোরা।
আমি আমি বাড়িতে আছে,
শামিম তো আছি তো বাড়িতে, খাই দিয়ে বসে আছে।
ওকে একটু ওকে ডাকো দিন, একটু দরকার আছে।
ওই দেখো, ওই মিনসেরা টাকা নিতে এসেছে, কি করবে দেখো।
কি বললি?
কি বললি না, আসছে টাকা নিতে, ভেতরে আসতে বললু।
আব্বা আব্বা টাকা নিতে এসছে গো, কি করবো গো আমি?
কি করা যায় রে, টাকা তো শালা আসুক পাড়া যাচ্ছে সবাই।
আব্বা চলো, ওকে মার্ডার করবো আজকে।
হ্যাঁ চলো
আমি বাড়িতে আছি নাকি রে?
আছি তো।
বাইরে
আব্বা আসো গো, চ দেখি কি করা যায়। কই কেডা
কিরে টাকাটা তো নিয়ে আসলি, আমার বিশ্বাস করে ভাইজান তোকে টাকা দিলো, তো সে ডেট তো চেঞ্জ হয়ে গেছে, টাকাটা কবে দিবি? টাকাটা দিয়ে টাকা নিতে এসছি, আমরা ঘুরে দেবো না।
তো আর একটা ডেট লিও যায়।
না আর কোনো ডেট হবে না, ভাইজান এমনি টাকা দেয় না, আর গরিব দিছে বড় লোক হওয়ার লোক আমার ভাইজান, তাতে আবার বিশ্বাস করে টাকা দিয়েছে তোদেরকে, কোনো সুদ নেয়নি। আবার যদি তোরা এরকম করিস তাহলে কি হবে? টাকা কবে দিছিস দে, টাকা বের কর, এখনই টাকা বের কর।
টাকা এখন হবে না, টাকা নাই, টাকা না এখন।
কেন টাকা এনে টাকা ভরি নিয়েছো, শুধু শুয়ার বোকে প্রেগনেন্ট করা ছাড়া তোমাদের কাজ নাই, আর লোকের কাছ থেকে টাকা ধার করা।
টাকা ওই আমার বেটা,
এই
আব্বা ও কি কথা বলছে গো?
আমার বেটা হে তুই শুনছিস?
টাকা টাকা এখন হবে না।
আবে বুকাচুদা, টাকা বের কর আগে, টাকা বের কর এখনই, টাকা বের কর, নাহলে তোর
বের কর।
এই আয় তো, ওটা লিয়ে আয় তো।
ভাই মেরে দেবো এখনই।
টাকা বের করবো না,
আমার বেটা হেলি আমার বেটা তুই শুনছিস? চল কাছে চল।
টাকা বের করবো না।
না না শোন, আমি একটা কথা বলি, টাকাটা আগে দে, টাকাটা বের কর।
ঝামেলা করতে আসিনি, টাকা পাবো টাকা দিয়ে দিও।
তোর টাকা কিসের রে? টাকা কিসের রে?
এই ওদেরকে মার, ওদেরকে মার, ওদেরকে।
ক টাকা? ক টাকা দিয়েছিস? টাকা কিসের রে? বাবাকে বাবাকে মারবি। টাকা। দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম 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 থাম। তুই আমাদের হাতে টাকা বলে টাকা
কিরে তাহলে বার করে
গেট দিয়ে বার করে দে, গেট দিয়ে বার করে দে, গেট থেকে গেট দিয়ে বার করে
দেখি
এই বাবা আসবি না, যা টাকা লিয়ে যা, টাকা বলে
হ্যাঁ
পাওয়ার নাই। যা শালা, যা
তোদেরকে দেখে লিছি।
যা পারিস করে নি, যা করি করে নিস, টাকা বলে আসবি না।
যা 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 পারিস করে যা। ভাই ভাই
গেট মার।
আমার ভাইদেরকে এবং দুটো লোককে তো অনেকক্ষণ আগেই তো পাঠালাম, দেখি ওদেরকে কি অবস্থা, টাকা দিয়েছে কিনা।
ভাইজান আমাদেরকে খুব কেলাচ্ছে টাকার থেকে, বিরাট মেরেছে, আপনি আমাদের সাথে চলেন।
ছি ছি, তোদেরকে এইভাবে মেরেছে।
হ্যাঁ
ওরে খোল খোল, তারপর তোদেরকে দেখছি। এই কি ব্যাপার বোমা, আমার ছেলে পিলে গায়ে হাত দিয়েছে কেন? বোমা নিয়ে চলো তোমার স্বামী আর শ্বশুরের কাছে। কেন মারবে আমার ভাইকে? কি ব্যাপার, টাকা নিয়ে বেলা নিয়েছো আর তুমি আমার ছোট ভাইকে তার লোকজনকে মেরেছো, কি ব্যাপার?
কি ব্যাপার বলেন? আপনারা তো টাকা এভাবেই খান, লোকে গরিব মানুষই তো এভাবেই খান।
বেশি কথা বলো না, বেশি কথা বলো না, বেশি কথা বললে থাপড়িয়ে থাপড়িয়ে তোমাকে লাল করে দেবো, বুঝতে
কি বলার আছে একটু বলেন না। অবশ্যই বলবো, কিচ্ছু করতে
ভাইজান,
পারবে
পারবেন না।
তাহলে আমরা যখন চুষে খাই তাহলে আমাদের কাছেই কেন তুই আসলি? তুই অন্য জনের কাছে কেন গেলি না?
অবশ্যই আপনাদের কাছেই তো খাবো সেটা।
এর ব্যবস্থা আপনাকে করতে হবে ভাইজান।
আপনারা গরিবদের কাছে যেরকম খাচ্ছেন, আমরা বড় লোকদের কাছে খেতে চাই।
শোনো, গরিবদেরকে সবসময় আমরা মানে আমরা দুই ভাই সবসময় পায়ের তলে মেরিয়ে দেওয়ার চেষ্টা করি। বেশি কথা বললে ওদেরকে মেরেছো।
বড় লোকদেরকে আমরা পায়ের তলে চেপটে দিই, ঠিক আছে? কি বলতে চাইছেন?
শোনো, বেশি কথা বলো না, বেশি কথা বলো না, বেশি কথা বলো না।
আপনিও বেশি কথা বললেন না।
কি এমন বলেছে তার জন্য তুমি মেরেছো? টাকাটা নিয়ে এসে
এই শালির মাগি, তোকে কি বলেছে বুঝতে পারছিস নি?
বোমা কি বলেছে বলো তো?
বুঝতে পারছিস নি?
বাবা তুমি প্রেগনেন্ট, তুমি বসে কথা বলো, বসে কথা বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
বসে বসে বলো বোমা, বসে বসে বলো। দাঁড়া, তোরা এখানে দাঁড়া।
আমাকে আজে বাজে কানে কানে কথা বলছে, ফিসির ফিসির করে তোমার সাথে ইয়াই করবো ওই করবো শুধু করছে। এরকম আপনার ভাই শিক্ষা দিয়েছেন আপনি? আপনি তো
কে
দেখেন
শিক্ষিত লোক হয়ে।
সব মিথ্যা কথা বলছে ভাইজান।
বাজে বাজে কথা বলেছে।
এই দাঁড়াও,
এটা মিথ্যে কথা না,
মিথ্যা কথা বলে মুখ
এই এখানে মহাজন দাঁড়িয়ে আছে না?
এটা সব সত্য কথা, ঠিক আছে?
এই মহাজন মহাজন মানবো না, মহাজন মহাজন মানবো না।
এই মহাজন দাঁড়িয়ে আছে না? আমি কথা শুনছি, তুই চুপ কর। টাকা নিয়ে এসে বেলা খাওয়ার বেলা খেয়েছো, টাকাটা নিয়ে এসে বেলা খেয়েছো, তুমি তো ভালোই জানো যে এই ছত্রপতি গরিব চুষালো, গরিবদেরকে চুষে টাকা এ করে, তখন কেন গেছো তোমাকে?
আমার বকে যাতে মন কথা বলবে কিসের লেগে? হ্যাঁ, বড় লোকের টাকা মেরে খেয়েছি, কি হয়েছে তাতে?
কথাটা আমাকে বলতে দাও, তোমাকে তো বলাই হয়েছে তুমি টাকা নিয়ে এসছো এক সপ্তাহের মধ্যে দেওয়া। এই যে এক সপ্তাহ পানি হয়ে যাওয়ার পর লাগাতার বৃষ্টি, দুদিন হলো ছাড়া, তোমার টাকাটা দিয়ে আসা উচিত ছিল না?
টাকা আমরা দিব না, আরো পাঁচ সপ্তাহ হয়ে যাবে, ঠিক আছে? টাকা হবে না।
এটি শেষ কথা,
টাকা এখন হবে না, টাকা হবে না, একটাই
রেডি ফাইনাল টাকা দিব না।
এটি শেষ কথা।
কথা হবে, টাকা হবে না। আমরা বড় লোকদেরকে চুষে খেতে চাই, ঠিক আছে?
ঠিক আছে, এই যে মেরেছো, আমি যা পারার যা করার আমি আমি করে নেব।
সে আপনি যা পারার করলেন আপনি, কোনো অসুবিধা নেই।
আর আরে তোদেরকে এক সপ্তাহের মধ্যে ভিটে ছাড়া করবো, এটা বলে গেলাম।
এই একা ধর তো।
এটা এটাও করতে হবে, এটাও করতে হবে। গরিব হতে পারি, ঠিক আছে?